আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যারা নতুন আসবেন বা আসার কথা ভাবছেন তাদের মধ্যে থেকে অনেকেই আমাকে একটা প্রশ্ন করেন, সেটা হলো মেডিকেল রিপোর্ট নিয়ে। মেডিকেল ফিট আনফিট বিষয়টার জন্য অনেকেই জানার জন্য চেষ্টা করে। অনেকেই প্রশ্ন করে যে ভাই, আমি এই মেডিকেলে আনফিট হয়েছি, এখন 3 নাম্বার পাসপোর্ট বানালে কি আমি ভিসা পাবো কিনা? আবার অনেকে প্রশ্ন করেন যে আমি মেডিকেল করার আগে, ফাইনাল মেডিকেল করার আগে আমি টেস্ট মেডিকেল করলে কেমন হয়, বা কোন কোন বিষয়গুলো আমাকে ফলো করতে হবে বা চেক করতে হবে যেন আমি ফাইনাল মেডিকেল করতে গেলে কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়। এরকম ধরনের অনেক বিভিন্ন প্রশ্ন অনেকে করে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমত বলবো যে বাংলাদেশে এই একটা সিন্ডিকেট আছে মেডিকেল করার ক্ষেত্রে, যে আপনি যদি একবার মেডিকেল করতে যান সেখানে আপনাকে দেখবেন আপনার এজেন্সির মাধ্যমেও অনেক সিন্ডিকেট থাকে, আবার বাইরের বহিরাগত অনেক সিন্ডিকেট থাকে যা আপনাকে কন্ট্যাক্ট মেডিকেল করাবে। অর্থাৎ আপনাকে কন্ট্যাক্ট মেডিকেল করালে আপনি সেখানে ফিট হন বা না হন সেখানে আপনাকে ফিট করিয়ে দিবে, ঠিক আছে। এই একটা গেল বিষয়। এটা হলো মানে 2 নম্বর লাইনে। এতে গিয়ে অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হয়। সেটা কি, আমি যদি এই সাপোজ যে আমি বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট মেডিকেলে যদি আমি সৌদি আরবে আসি, সৌদি আরবে আসার পর কিন্তু আমার আরেকটা মেডিকেল হবে, আর সেই মেডিকেলে যদি আমার কোনো সমস্যা পাওয়া যায় তাহলে আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। এটাই হলো সিস্টেম। তো কন্ট্যাক্ট মেডিকেল করে সৌদি আরবে এসে কোনো লাভ নাই। বর্তমানে সৌদি আরবে ইকামা বা ওয়ার্ক পারমিট করার আগে আপনাকে মেডিকেল করাবে, আর সেই মেডিকেলে যদি আপনি আনফিট হন আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, আপনার ইকামা হবে না। এই একটা গেল বড় বিষয়। তো আমরা অবশ্যই চাইবো যে বাংলাদেশে যে এই ধরনের সিন্ডিকেট বা কন্ট্যাক্ট মেডিকেল এটা থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব, ঠিক আছে। আর নিজ নিজ দায়িত্ব থেকে যারা এই কন্ট্যাক্ট মেডিকেলের জন্য দালালি করে তাদেরকে আমরা প্রতিহত করার চেষ্টা অবশ্যই করব, কারণ এটা কিন্তু আমাদের নিজেদেরই সমস্যা, নিজেদেরই কিন্তু বিপদ হয়। কারণ 5 লাখ 6 লাখ টাকা খরচা করে কন্ট্যাক্ট মেডিকেল দিয়ে সৌদি আরব আসার পর যদি আপনি এই মেডিকেলে আনফিট হন, দেশে চলে যেতে হয়, তাহলে মানে এর সাথে বড় দুঃখ কি হতে পারে এটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। এরপরে আসি যে মেডিকেল করার আগে মেডিকেল, ফাইনাল মেডিকেল অর্থাৎ সৌদি আরব ফাইনাল মেডিকেল, শুধু সৌদি আরব না, আপনি যে কোনো দেশের জন্য প্রবাসে যাওয়ার জন্য যে আপনি মেডিকেল করতে হবে, সেই মেডিকেলের যেই গুরুত্বপূর্ণ যে কাজগুলো সেটা হলো যে আপনি ফাইনাল মেডিকেল করার সময় আপনার কি কি দেখে। এখানে কিন্তু বিশেষভাবে যে জিনিসটা দেখে সেটা হলো যে আপনার রক্ত নেয়, আপনার শরীর থেকে এক সিরিজ ব্লাড নিবে আর আপনার এক্স রে করবে, এর বেশি কিছু নেবে না। তো আপনার এক্স রে কেন করবে? এক্স রে করবে আপনার হার্টে কোনো প্রবলেম আছে কিনা বা প্রচুর পরিমাণে ঠান্ডা আছে কিনা, ঠান্ডাজনিত বা নিউমোনিয়া এগুলো আছে কিনা সেটা চেক করে, ঠিক আছে। আর ব্লাড নেয় কেন? ব্লাড নিয়ে কিন্তু আপনাকে বিশেষভাবে আপনাকে যে জিনিসটা তারা আগে এক নম্বরে পরীক্ষা করে সেটা হলো HBS বা জন্ডিস, ঠিক আছে। HBS অথবা জন্ডিস এই জিনিসটা তারা এই চেক করে বেশিরভাগ। আপনার এই সুগার আছে কিনা, অর্থাৎ ডায়াবেটিস আছে কিনা, এই জিনিসটা চেক করে, ঠিক আছে। আর অন্যান্য কিছু আপনাকে কিন্তু খুব কমই চেক করে, না করলেও চলে। বিশেষ করে আপনার HBS check করে, ঠান্ডাজনিত সমস্যা থাকলে সেটা চেক করে, ঠিক আছে। তো আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে, আপনার যদি বুকে ঠান্ডা থাকে বা নিউমোনিয়া থাকে, সেটার জন্য তারা বিশ্লেষণ করে যদি মনে করে যে আপনি ওষুধ 3-4 দিন ওষুধ খেলে ভালো হয়ে যাবেন, তাহলে তারা আপনাকে 3-4 দিনের ওষুধ দিবে। আর যদি মনে করে যে আপনার বুকে যে পরিমাণে ঠান্ডা নিউমোনিয়া লাগছে সেটার জন্য আপনি লং টাইম ওষুধ খাওয়ার পরে আপনাকে সুস্থ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তবে সেখানে একটা রিস্ক পাওয়া যায়, যার কারণে আপনাকে আনফিট করে দেয়। এটাই হলো মেইন কারণ, আনফিট করে দেওয়ার কিন্তু মেইন কারণ হইলো এটা। তো আপনি সৌদি আরবের মেডিকেল করার আগে আপনাকে আমি যে সাজেস্ট করতে চাই সেটা হলো যে আপনি একটা টেস্ট মেডিকেল করবেন। টেস্ট মেডিকেল আপনি আপনার জেলার যে কোনো ভালো একটা এই ডায়াগনস্টিক বা যে কোনো একটা ভালো একটা হসপিটালে বা ক্লিনিকে যাবেন, ভালো একজন সুনামধন্য একজন ডাক্তারের সাথে, বা যিনি বিদেশি মানে প্রবাসীদের মেডিকেল করে থাকেন, টেস্ট মেডিকেল করে থাকেন, ঠিক আছে, এরকম একজন ভালো ডাক্তারের খোঁজে যাবেন। তার মাধ্যমে আপনি আপনার শরীরটাকে চেক আপ করে নেবেন। আর চেক আপ করার ক্ষেত্রে আপনি যে জিনিসগুলো ফলো করতে হবে সেটা হলো আপনার HBS বা জন্ডিস, অত এরপরে আছে আপনার ডায়াবেটিস, এগুলো তো মাস্ট বি। এরপরে আপনার বুকের যে ঠান্ডা, আমি নিজেও কিন্তু একজন ভুক্তভোগী ছিলাম। আমার একটা সময় যখন আমি সৌদি আরব আসার আগে বহুত আগে যখন আমি এক্স রে করি, আমার বুকের ভিতরে একেবারে শুকনা ঠান্ডা পাওয়া যায়। এই শুকনা ঠান্ডাটা আমার 3-4 দিনের ওষুধ দেয়, ওষুধ দেওয়ার পর আমার ঠান্ডাটা চলে যায়, ঠিক আছে। তো আমার যদি এটা খুব কঠিনভাবে আক্রান্ত হতো তাহলে হয়তো আমাকে আনফিট করে দিত, ঠিক আছে। সেটা আমার মানে হাতের বিষা মানে হওয়ার পরেও কিন্তু আমাকে আনফিট করে দিত। তো আমরা এই যে বাংলাদেশিরা অনেকেই আছি যে এই কন্ট্রাক্ট মেডিকেল করে সৌদি আরবে এসে ফেসে যাই বা দেশে চলে যেতে হয়, ঠিক আছে। এগুলাকে এড়ানোর জন্য আপনি এই প্রথমত আপনাকে টেস্ট মেডিকেল করতে হবে। টেস্ট মেডিকেলে আপনার দেখা গেছে 4-5 হাজার টাকা খরচা যেতে পারে, ঠিক আছে, এত বেশি খরচা যায় না। আপনি শুধু আপনার যে পছন্দের ডাক্তার ওই ডাক্তারের কাছে যাবেন, আপনি বলবেন যে আপনি সৌদি আরবের ফাইনাল মেডিকেল করবেন, কিন্তু আপনার এই শরীরটাকে এখন টেস্ট টেস্ট করার জন্য মানে অবশ্যই আপনাকে চেক করতে হবে যে আপনার শরীরে কি কি সমস্যা থাকতে পারে বা কোন কোন সমস্যাগুলি জটিল, এগুলা বুঝতে হবে। আপনি ডাক্তাররা বললে ডাক্তার কিন্তু আপনার এই সৌদি আরবের যে টেস্ট যে মেডিকেলটা, এই মেডিকেলের সম্পর্কে যদি সে নাও জানে, সে কিন্তু তার কোনো এক অন্য আদার কোনো ডাক্তারের কাছ থেকে কিন্তু সে জেনে নেওয়ারও একটা সম্ভাবনা থাকে, ঠিক আছে। তবে সেখানে আপনি একটু নমনীয় হবেন, ঠিক আছে। নমনীয় হলে হয় কি, অনেক ডাক্তারে, যেমন আমি নিজে যখন টেস্ট মেডিকেল করাই, টেস্ট মেডিকেল করানোর সময় আমি ডাক্তারের সাথে যখন ভালোভাবে বুঝিয়ে বলি, তখন ডাক্তার কি কি এই চেক করবে সেটা যদিও তার মানে তেমন একটা জানা ছিল না, সে কিন্তু তাৎক্ষণিক আপনার এই সৌদি আরবের মেডিকেল করে এরকম একটা মেডিকেল সেন্টারে ফোন দেয়। ফোন দিয়ে তাদের কাছ থেকে সাজেস্ট নেয় যে সৌদি আরবের মূলত কোন কোন ক্ষেত্রে মেডিকেলগুলো করা হয় বা কোন জিনিসগুলো ফাংশনগুলো চেক করা হয়। তো সেই বিষয়ে একটা ধারণা নিয়ে আমাকে উনি একটা টেস্ট দেয়। উনি আমাকে বললেন যে আমার এমনি অন্য কোনো সমস্যা নেই, যাই হোক আমাকে সেখানে মানে ফিট দেখায়। উনি একেবারে আমাকে 100% মানে আশ্বস্ত করে যে আপনি মেডিকেলে ফিট, আপনি এই মেডিকেল করছেন না যেন ফাইনাল মেডিকেল করছেন। তো আমি যখন জানতে চাইলাম তার কাছ থেকে, সে কিন্তু পরবর্তীতে আমাকে বলছে যে দেখেন, আমার সৌদি আরবের মেডিকেল সম্বন্ধে ভালো একটা আইডিয়া ছিল না যে কি কি বিষয় নিয়ে তারা বেশিরভাগ চেক করে। তো আমি যখন একজন আমার সহকর্মী বা আমার একজন পরিচিত ডাক্তারের সাথে যোগাযোগ করলাম, উনি আমাকে বললেন যে এই জিনিসগুলো বেশিরভাগ চেক করে, আর সেগুলো হলো লিভার ফাংশন বা আপনার HBS, jaundice, pneumonia, ঠান্ডা বা ডায়াবেটিস, এগুলাই কিন্তু বেশিরভাগ চেক করে, যেগুলো মানুষের শরীরের অনেক গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে। আর ক্যান্সার তো সেটা তো চেক করবেই। তা আপনি এক কথায় আপনি সৌদি আরবের মেডিকেলগুলো করবেন, আমি যেই রোগের কথা বলছিলাম এই রোগগুলো আপনি চেক করাবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যারা আমাকে এরকম ধরনের প্রশ্ন করছেন তারা অবশ্যই এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।